আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হন্টেড নাইটের 61 নম্বর এপিসোডে। লিসেনার্স, আমি আশা করি আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই এপিসোডটি শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন সেই সময়ে সকলেই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আমরা কিন্তু হন্টেড নাইটের এপিসোডগুলোতে একটা মাত্র সত্য ঘটনা শেয়ার করি, যে কারণে আমাদের এই ভিডিওগুলো তুলনামূলকভাবে খুব বেশি বড় হয় না। আর এই ঘটনাগুলো কিন্তু আমরা আপনাদের থেকেই সংগ্রহ করি। আর আপনারা যারা সত্যিকারের বড় ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের চ্যানেলের যে থার্সডে নাইট বা স্পেশাল এপিসোডগুলো রয়েছে সেখান থেকে আপনারা ঘটনা শুনে আসতে পারেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যখন আমাদের এই এপিসোডগুলো শুনবেন তখন অবশ্যই আমাদের ভিডিওগুলোতে একটা লাইক দেবেন এবং আপনার মন্তব্য কমেন্ট করে বা আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেখানে পোস্ট করে জানাতে পারেন। আর লিসেনার্স, যারা সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে কিন্তু আমাদের এই চ্যানেলের লিঙ্কটা অবশ্যই শেয়ার করবেন। 61 নম্বর এপিসোডে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমি সংগ্রহ করেছি হাবিব রহমান ভাইয়ের কাছ থেকে। আর ওনার বাসা ঢাকার মাতুয়াইলের কোনো এক জায়গায়, মূলত মাতুয়াইলের আশেপাশে ওনার বাসা। ঘটনাটা ঘটে 2021 সালের কোনো এক রাতে। তো এই যে হাবিব ভাই, ওনার এক ফ্রেন্ডের একটা রেস্টুরেন্ট ছিল, আর উনি প্রায় প্রত্যেক রাত্রেই ওনার ফ্রেন্ডের এই রেস্টুরেন্টে গিয়ে উনি আড্ডা দিতেন। ফ্রেন্ডের রেস্টুরেন্ট ছিল, যে কারণে আড্ডা দিতে কোনো সমস্যা ছিল না। তো প্রায় প্রতি রাত্রেই উনি আড্ডা দিয়ে রাত 11টা 12টা বা কখনো কখনো রাত 1টা কি 2টার দিকে উনি বাসায় ফিরতেন। মানে এগুলো রাত 1টার মতো বাজত। আর উনি কিন্তু যখন বাসায় ফিরতেন তখন ওনার যে সাইকেল ছিল, এই সাইকেল দিয়ে মূলত উনি ওনার ফ্রেন্ডের যে রেস্টুরেন্ট ছিল সেখানে যেতেন এবং এই সাইকেল দিয়ে উনি ওনার বাসায় ফিরতেন। আর এই ফ্রেন্ডের রেস্টুরেন্ট থেকে ওনার বাসায় আসতে সাইকেল চালিয়ে স্বাভাবিকভাবে 30 মিনিটের মতো সময় লাগতো, মোটামুটি একটু দূরে ছিল আর কি। আর হাবিব ভাই যখন ওনার বাসায় আসতেন তো পথের মাঝে কিন্তু ওনার যে ফ্রেন্ড যারা আসলে রেস্টুরেন্ট তারা বাসা ছিল। তো এই কারণে হতো কি, হাবিব ভাই যখন বাসায় আসতেন তখন কিন্তু তার যে ফ্রেন্ড ছিল, যার রেস্টুরেন্ট, তাকেও সে তার বাসার সামনে নামিয়ে দিত। তো যাই হোক, এভাবে দিন চলতে থাকে। ঘটনা যেদিন আসলে ঘটে সেদিন খুব সম্ভবত আগস্ট মাসের 23 কি 25 তারিখ হবে, যেটা আমাদেরকে হাবিব ভাই বলেছেন। তো ওই দিন রাতের বেলা রেস্টুরেন্ট অফ করতে মোটামুটি বেশ ভালোই রাত হয়ে যায়। রাত তখন প্রায় 2টার মতো বাজে। তো হাবিব ভাই তার বন্ধুকে সাইকেলে তার বাসার সামনে নামিয়ে দেয়। তো এরপর হাবিব ভাই কিন্তু একা একাই প্রায় 20 মিনিটের মতো যে রাস্তা, এই রাস্তা আসতে থাকে। আর রাস্তাটা এমন ছিল, প্রথমে সোজা রাস্তা, এরপর একটা কালভার্ট, তারপর আবার একটা রাস্তা। আর এই যে কালভার্টটা ছিল, এই কালভার্টের কিছু দূর সামনের যে রাস্তাটা ছিল, এই রাস্তার দুই পাশে ছিল একটা ঝিলের মতো। আর এর আশেপাশে খুব একটা বাড়িঘর ছিল না। আর এই যে ঝিলটা যে ছিল, এই ঝিল পার হলে হাতের ডানে তিনটা দোকান ছিল, আর এই দোকানগুলোর অপোজিটে একটা চায়ের দোকান ছিল। আর আসলে এই যে রাস্তা, এর আশেপাশে কিন্তু খুব যে বাড়িঘর এগুলো ছিল না। আর এর সামনে কিছু দূর যাওয়ার পরে হাতের ডানে ছিল আরেকটা মসজিদ। এই মসজিদের উল্টো পাশে ছিল একটা খাল, মসজিদের পাশেই ছিল একটা গলি, আর তারপর আবার সোজা রাস্তা। তো যাই হোক, এই যে হাবিব ভাই উনি রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে আসছিল। রাত কিন্তু তখন প্রায় 2টা 20-এর মতো বাজে। চারিদিকে একদম নিশ্চুপ, কোনো শব্দ ছিল না। ওই এলাকায় নাকি একটা রিউমার আছে, প্রচলিত একটা কথা আছে, সেটা হলো রাতের বেলা যদি কেউ একা একা এই রাস্তা দিয়ে আসে তাহলে নাকি প্রায় প্রত্যেক মানুষই দেখতে পায় যে এই রাস্তার এক পাশ থেকে আরেক পাশে একটা গলা কাটা অবয়বের মতো কোনো কিছু একটা রাস্তা ক্রস করে। তো এটা নাকি ওই এলাকার সবাই দেখতে পায়। তো এই যে হাবিব ভাই, উনি কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো কিছু দেখতে পায় না, কারণ এই রাস্তাটা ওনার খুবই পরিচিত একটা রাস্তা ছিল এবং উনি প্রায় প্রত্যেক রাতেই অনেক রাত করে, রাত প্রায় 12টা 1টার দিকে উনি কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে একা একা। তো এরপরে উনি কিন্তু এরকম কোনো কিছু এখন পর্যন্ত উনি দেখতে পায় নাই। তো উনি সাইকেল চালাতে থাকে, চারিদিকে একদম নিরিবিলি পরিবেশ, কোনো শব্দ নাই, গাড়ি ঘোড়া আসলে খুব একটা নাই। ব্রিজ পার করার পর এই যে ঝিল যেখানে ছিল, এখানে আসার পরে মনে হচ্ছে হাবিব ভাই শরীরটা একদম ভারী হয়ে গেল। আর প্যাডেলটাও মনে হচ্ছে তখন কেমন যেন শক্ত হয়ে যায়। তো হাবিব ভাই সে প্যাডেল চালাতে থাকে। আর ঠিক এই যে ঝিল, এই ঝিল পার হওয়ার পরেই হাবিব ভাই তার আশেপাশ থেকে অনেক কুকুরের কান্না করলে যেমন, কুকুর যেমন কান্না করলে যেমন শব্দ, এমন শব্দ শুনতে পায়, কিন্তু তিনি কিন্তু তার আশেপাশে কোনো কুকুর দেখতে পায় না। তো তার মনে হচ্ছিল কখনো কখনো তার সামনে, আবার কখনো তার পিছনে, আবার কখনো তার ডানে, আবার মনে হচ্ছে কখনো তার বামে অনেকগুলো কুকুর একসাথে যদি কান্না করে তাহলে যেমন শব্দ হবে, ঠিক তেমন শব্দ সে তার কানে শুনতে পায়। আর সবচেয়ে ভয়ানক যে ব্যাপারটা সেটা হলো, এর একটু পরেই হাবিব ভাই সে তার ডান কানে শুনতে পায় কেউ একজন তার ডান কানে ফিসফিস করে বলে, কিরে আজ এত দেরি কেন? তো হাবিব ভাই যখন এরকম করে ফিসফিস শব্দে তার কানে শুনতে পায় তখন কিন্তু সে যে আসলে যে বিশ্বাস করা এটা সে আসলে ওইভাবে করতে পারে না। সে তখন মনে করে এটা হয়তোবা তার একটা ভুল, সে ভুল শুনেছে। তো তখন সে করে কি, আরো জোরে সাইকেল সে প্যাডেল দেওয়া শুরু করে। আর তখন মনে হচ্ছে তার সামনে আশেপাশে অনেকগুলো কুকুর একসাথে বৃত্তাকারে ঘুরছে এবং কুকুর কান্না করে যেমন শব্দ, এই কান্নার শব্দ কিন্তু হাবিব ভাই স্পষ্ট তার কানে শুনতে পায়। তো হাবিব ভাই তখন অনেক জোরে সাইকেল চালানোর চেষ্টা করে। তো তখন যে সামনে যে মসজিদ ছিল, হাবিব ভাই ভাবে এই মসজিদে গেলে আমি হয়তো বেঁচে যাব, আমার সাথে আর কোনো ধরনের ঘটনা ঘটবে না। এর ভিতরে কিন্তু হাবিব ভাইয়ের মনে যে একটা যে ভয় আর এই যে একটা চিন্তা যে এই রাস্তায় নাকি গলা কাটা একটা অবয়ব দেখা যায়, এটা কিন্তু তার মনের ভিতরে বারবার মনে হতে থাকে এবং এটা ভাবার পরেই কিন্তু সে ভয় পেতে থাকে এবং সে এটা ভাবতে থাকে আজকে হয়তোবা সে এই গলা কাটা অবয়বকে দেখবে। তো এইভাবে হাবিব ভাই কিন্তু এই যে ঝিলের যে রাস্তাটা ছিল এটা ক্রস করে। তো হাবিব ভাই তখন সাইকেলের উপর থেকে দেখতে পায় দূরে যে তিনটা দোকান ছিল, এই দোকানের যে লাইটগুলো ছিল এই লাইটগুলো দেখা যাচ্ছে এবং নিভু নিভু ভাবে এই লাইটগুলো জ্বলছে। আর সে চিন্তা করে এই দোকানের পরে তো মসজিদ, আর এই মসজিদে যদি সে যেতে পারে তাহলে তার সাথে আর কোনো ধরনের ভৌতিক ঘটনা ঘটবে না। তো হাবিব ভাই কিন্তু তখন আরো জোরে এবং খুব দ্রুত সাইকেল চালানোর চেষ্টা করে। এক পর্যায়ে তিনি এই যে তিনটা যে দোকান ছিল এই দোকানের একটু সামনে চলে আসে এবং তখন সে দেখতে পায় একটা অবয়ব পুরো শরীর জুড়ে পায়জামার যে ফিতা ছিল এই ফিতার মতো করে তার পুরো শরীর কোনো কিছু দিয়ে ঢেকে আছে এবং পুরো শরীরে মনে হচ্ছে ফিতা দিয়ে লাগানো কোনো কিছু একটা। আর এই ফিতাগুলো রং ছিল বিভিন্ন রঙের, আর এমন রং এই হাবিব ভাই উনি ওনার জীবনে আগে কখনো দেখে নাই। আর এই প্রত্যেকটা ফিতার ডিজাইন ছিল আলাদা আলাদা। লিসেনার্স, আমি যদি আরো সহজ করে বলি, আমরা যখন পাঞ্জাবির সাথে পায়জামা বা কোনো ট্রাউজার পরি, তখন এই ট্রাউজার বা এই পায়জামার ভিতরে যে ফিতা থাকে লাগানোর জন্য, ঠিক এমনই বিভিন্ন রঙের ফিতা দিয়ে একটা অবয়ব তার পুরো শরীর ঢাকা আছে এবং এই অবয়বটা মাথা নিচু করে উল্টো দিকে ঘুরে সে এই দোকানের পাশে দাঁড়িয়ে আছে। আর এই ফিতাগুলো দিয়ে তার পা থেকে একদম মাথা পর্যন্ত ঢাকানো। আর এই অবয়বটা হালকা একটু কুঁচো ছিল, মুখটা কিন্তু তার একদম নিচের দিকে ঝুঁকানো ছিল, যে কারণে হাবিব ভাই ওনার মুখটা আসলে দেখতে পায় না। আর মূলত এটা কিন্তু উল্টো দিকে ঘুরে সেখানে দাঁড়িয়েছিল। তো হাবিব ভাই এটা দেখার পরে তো সে প্রচণ্ড পরিমাণে ভয় পায় এবং সে তখন করে কি, অনেক জোরে আল্লাহ বলে একটা শব্দ করে সে আরো দ্রুত সাইকেল চালানোর চেষ্টা করে এবং তখন তার মনে হতে থাকে সে যেন হাওয়ায় ভাসছে। আর ঠিক ওই সময় এই যে কুকুরের যে শব্দ, এটা কিন্তু হাবিব ভাই আরো স্পষ্টভাবে তার কানে শুনতে পায় এবং মনে হচ্ছে এই কুকুরগুলো মনে হচ্ছে এই বুঝি তাকে ধরে ফেললো। এবং সে কখনো কখনো দেখতে পায় তার সামনে দিয়ে একটা কুকুর চলে গেল, আবার তার পিছনে একটা কুকুর মনে হচ্ছে তার দিকে তেড়ে আসছে, আবার তার হাতের ডান দিকে মনে হচ্ছে একটা কুকুর আসছে, আবার মনে হচ্ছে তার হাতের বাম দিকে আরো একটা কুকুর মনে হচ্ছে হাবিব ভাইকে বিভিন্নভাবে ধরার চেষ্টা করছে। তো এইভাবে হাবিব ভাই একটা সময় লক্ষ্য করে যে সে এখন মসজিদে আছে, মসজিদের কাছে চলে আসছে। তো সে তখন করে কি, সে সাইকেলটা সেখানে রেখে এই মসজিদের সিঁড়ি যে ছিল সেখানে বসে পড়ে। এরপরে সে একটু শান্ত হয় এবং সে তখন ভাবতে থাকে যে আল্লাহর রহমতে আজকে আমি বেঁচে গেছি, আর কোনো ধরনের সমস্যা হবে না, আমি এখন মসজিদে এসে বসছি। তো তখন তার যে পকেটে, প্যান্টের পকেটে যে মোবাইল ছিল, এই মোবাইলটা সে বের করে এবং তখন তিনি তার যে মোবাইলে যে ফ্ল্যাশ লাইটটা ছিল এটা অন করে যখন আশেপাশে তাকায়, তখন সে বুঝতে পারে, আরে এটা তো মসজিদ না, আমি এখন কোন জায়গায় আছি, এটা তো মসজিদ না। তখন সে আরো ভালোভাবে যখন আশেপাশে দেখে, তখন সে বুঝতে পারে, আরে এটা তো সেই জায়গা যেখানে আমি এই অবয়বটাকে দেখেছিলাম।
তো তখন হাবিব ভাইয়ের ওনার প্রচণ্ড রাগ হয় এবং ভয় তো পাই, সেই সাথে ওনার কিন্তু প্রচণ্ড রাগ হয়। আর তখন সে করে কি, সে এক পর্যায়ে গালিগালাজ শুরু করে এবং সে রেগে বলে, কি করবি কর, আমি এখানে দাঁড়াইছি, তুই আয়, আমার কি করবি কর তুই, আমি তো তোর কোনো ক্ষতি করি নাই, তাহলে তুই আমার কি করবি, তুই সামনে আয়। তো ওনার এটা এতটুকুই মনে আছে, এরপর তার আর কোনো কিছু মনে থাকে না। এরপরে যখন ওনার ঘুম ভাঙে তখন উনি নিজেকে আবিষ্কার করে উনি ওনার বাসায়। মূলত এই যে মসজিদ, এখান থেকে কিন্তু ওনার যে বাসা, এটা খুব বেশি দূরে ছিল না, সাইকেল চালিয়ে যদি যাওয়া হয় তাহলে 5 মিনিটের রাস্তা হবে। পরবর্তীতে ওনার বাড়ির সবাই বলে যে উনি যখন রাতে বাসায় ফেরে না তখন কিন্তু তার বাবা এবং তার বড় ভাই তাকে খোঁজ করার জন্য বের হয়। আর বাসার সবাই কিন্তু জানতো যে হাবিব ভাই উনি প্রতিদিন রাত প্রায় 1টার দিকে সে বাসায় ফেরে এবং ওই দিন রাত 3টার দিকে যখন হাবিব ভাইয়ের মা হাবিব ভাইয়ের রুমে যখন আসলে দেখতে যায় যে সে তার ছেলে ঠিকঠাক মতো আছে কিনা, ঘুমিয়েছে কিনা বা আসছে কিনা আড্ডা থেকে, তো তখন সে তার ছেলেকে কিন্তু সেখানে দেখতে পায় না এবং ফোন করেও তার ছেলেকে তারা ফোনে আসলে খুঁজে পায় না। এর ফলে তাদের মনে একটা ধারণা হয় হয়তোবা কোনো ধরনের বিপদ তার ছেলের সাথে হয়েছে। আর মূলত মায়ের মন তো এটা কিন্তু সে আসলে বুঝতে পারে। তো তখন হাবিব ভাইয়ের যে মা, উনি হাবিব ভাইয়ের বাবা এবং তার বড় ভাইকে বলে খুঁজে দেখতে আশেপাশে আছে কিনা বা কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা। তো তারা আসলে যখন হেঁটে হেঁটে আসতে থাকে তখন কিন্তু তারা দেখতে পায় এই হাবিব ভাই উনি মসজিদের যে সিঁড়ি ছিল এই সিঁড়ির উপরে এসে উল্টো হয়ে শুয়ে আছেন। আর হাবিব ভাইকে তখন তারা সেখান থেকে উদ্ধার করে। তো তখন হাবিব ভাইয়ের আসলে জ্ঞান ছিল না। হাবিব ভাইয়ের যখন জ্ঞান ফিরে আসে তখন তারা মানে হাবিব ভাই তার বাবা এবং বড় ভাইকে বলে তার সাইকেল কোথায়। তখনও কিন্তু হাবিব ভাইয়ের বাবা আর তার বড় ভাই এই যে সাইকেলের যে বিষয়টা ওনাদের আসলে এই বিষয়টা খেয়াল ছিল না। তো ওনারা ওই সময় এই যে মসজিদ সেখানে যায়, তখন কিন্তু তারা সেখানে সাইকেল ফিরে পায় না, মানে সাইকেল খুঁজে পায় না। এরপর তারা মানে এই হাবিব ভাইয়ের কথা অনুযায়ী তারা আবার এই যে তিনটা যে দোকান ছিল এই দোকানের কাছে যায় এবং সেখানে গিয়ে কিন্তু তারা দেখতে পায় তার এই সাইকেলটা একজন দোকানদার সে দোকানে রেখে দিছে। তো পরবর্তীতে তারা বলে এটা হাবিব ভাইয়ের সাইকেল। তো লিসেনার্স, এখানে কিন্তু হাবিব ভাই প্রথমত উনি যখন সাইকেল চালিয়ে খুব দ্রুত আসতে থাকে, এক পর্যায়ে উনি ভাবে এটা মসজিদ, কিন্তু যখন মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে তখন সে বুঝতে পারে এটা মসজিদ না, এটা সেই দোকান যেখানে সে একটা অবয়বকে দেখেছিল। আবার হাবিব ভাইকে যখন তার বাবা এবং ভাই খুঁজে পায় তখন কিন্তু সে এই যে মসজিদ, এই মসজিদের সিঁড়ি যে ছিল এই সিঁড়ির উপরে খুঁজে পায়। আর এই মসজিদটা কিন্তু ছিল একদম রাস্তার সাথেই। আবার এই হাবিব ভাইয়ের যে সাইকেল, এটা কিন্তু মসজিদের সেখানে ছিল না, এটা ছিল এই যে তিনটা যে দোকান, এই তিনটার দোকানে, মানে তিন দোকানের কোনো এক দোকানে ছিল। তাহলে হাবিব ভাইকে এই দোকানের কাছ থেকে মসজিদের এখানে কে নিয়ে আসলো আর কিভাবেই বা সে সেখানে গেল? তো লিসেনার্স, এটাই ছিল ঘটনা। আমি আশা করি এই ঘটনাটিও আপনাদের বেশ ভালো লেগেছে। আর এরকম ঘটনা কিন্তু আমরা অনেক সময় শুনতে পাই, যখন আমরা রাতের বেলা গাড়ি চালাই বা সাইকেল চালাই, তখন হঠাৎ করেই রাস্তার সামনে কোনো একটা অবয়ব আসে, আবার কোনো একটা অবয়ব ছায়ার মতো কোনো কিছু একটা এ পাশ থেকে সে পাশে চলে যায়। তো এমন ঘটনা কিন্তু আমাদের অনেক জানা আছে। আর আপনাদের যদি এমন কোনো ঘটনা জানা থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই ইমেল করতে বা আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের যে ফেসবুক আইডি আছে সেখানে লিখে বা রেকর্ড করে আমাদের দিতে পারেন, আর আমরা সেই ঘটনাগুলো আমাদের এই চ্যানেলে প্রচার করবো ইনশাআল্লাহ। লিসেনার্স, আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে এবং কেমন লাগলো ঘটনাটি এটা কিন্তু আপনারা কমেন্ট করে বা আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেখানে পোস্ট করে অবশ্যই অবশ্যই জানাতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তীতে হন্টেড নাইটের আরও একটা এপিসোডে আপনাদের সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের এপিসোডগুলো শুনবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।